Welcome সবাইকে Dak Bungalow সাইমনে। নমস্কার, আমি সুমন দাস, আর আজকে আমি আপনাদের জন্য এক নতুন ভৌতিক গল্প নিয়ে এসেছি। তো বেশি কথা না বলে চলো শুরু করা যাক।
Simon, Simon, you're back.
আজকের গল্পের নাম ভূতের খাতার অভিশাপ। ছোট গ্রাম বাঁশবাড়ি, মেঘে ঢাকা পাহাড়ের পাদদেশে অবস্থিত। চারদিকে গভীর জঙ্গল। গ্রামের লোকেরা বলে এই জঙ্গলে রাতের বেলা কিছু একটা ঘটে। কেউ কেউ বলে অদ্ভুত সাদা পোশাক পরা মেয়ে দেখা যায়, কিন্তু কেউ তার মুখ দেখার সাহস পায় না। একদিন শহর থেকে রুমি, সজল আর তিতাস নামের তিন বন্ধু ঘুরতে আসে বাঁশবাড়ি গ্রামে। তাদের উদ্দেশ্য ভৌতিক গল্প নিয়ে একটি ভিডিও বানিয়ে ইউটিউবে আপলোড করা। গ্রামের লোকজন তাদের সাবধান করে বলল,
এই জঙ্গলের গভীরে যেও না, ওখানে অভিশপ্ত একটা খাতা আছে, যে ওটা খোলে তার জীবন পাল্টে যায়।
তিন বন্ধুরা এটাকে সেরফ গল্প ভেবে উড়িয়ে দিল। বরং তারা ঠিক করলো এই খাতার রহস্য খুঁজে বের করবে। সন্ধ্যার পরে ক্যামেরা আর টর্চ নিয়ে তারা ঢুকে পড়ল জঙ্গলের গভীরে। জঙ্গলের মাঝখানে একটা পরিত্যক্ত বাড়ি, সেখানেই নাকি সেই খাতা রাখা আছে। তারা বাড়িতে ঢুকলো। ঘরটা ধুলায় ভর্তি, দেওয়ালে অদ্ভুত চিহ্ন আঁকা। একটা পুরনো কাঠের টেবিলে পোকা খাওয়া একটা মোটা খাতা। সজল খাতাটা তুলে নিল। খাতার প্রথম পৃষ্ঠায় লেখা, এই খাতা খুললে তুমি নিজের মৃত্যু ডেকে আনবে। রুমি ক্যামেরায় রেকর্ড করতে করতে বলল, এটা পুরনোই বই, আর এগুলো সব পুরনো সাজা, সব ভৌতিক গল্প, ভূত বলে কিছু হয় না। কিন্তু যতই তারা পাতা উল্টায় ততই অদ্ভুত ঘটনা ঘটতে থাকে। হঠাৎ একটা পৃষ্ঠা থেকে রক্তের মতো লাল কালি বেরিয়ে আসে। তিতাস আতঙ্কে খাতা ফেলে দেয়। তারপর ঘরের বাতাস ভারী হয়ে যায়। চারপাশে কারা যেন ফিসফিস করে কথা বলতে শুরু করে। বাড়ির বাইরে বেরোতে যাবে তখন দরজা বন্ধ হয়ে যায়, টর্চ নিভে যায়, কেবল ক্যামেরার লাল আলো জ্বলছে। হঠাৎ দেওয়ালের চিহ্নগুলো থেকে কালো ছায়া বেরিয়ে আসে। সেই ছায়াগুলো তাদের ঘিরে ধরে। পরদিন সকালে গ্রামের লোকেরা জঙ্গলের কাছে তিনজনের ক্যামেরা আর খাতাটা খুঁজে পায়। কিন্তু রুমি, সজল আর তিতাস কোথায়? তাদেরকে ওরা খুঁজে পায় না। সেই ইউটিউব চ্যানেলে তাদের ভিডিও আপলোড করার কথা ছিল। সেদিন রাতে একটা ভিডিও আপলোডও হয়। ভিডিওতে তাদের ভয় পাওয়া মুখ, ছায়াগুলোর হামলা আর সবশেষে একটা ভয়ঙ্কর ফিসফিসানি শব্দ।
এই ভিডিওটা ইউটিউবে দ্রুত ভাইরাল হয়ে যায়। কেউ বলে এটা সত্য ঘটনা, কেউ বলে সাজানো। কিন্তু যারা ভিডিওটা দেখার পর খাতার কথা খোঁজার চেষ্টা করে তাদের নাকি রাতের ঘুম হারাম হয়ে যায়। আশা করছি গল্পটা আপনাদের খুব ভালো লাগলো। আর যদি খারাপও লেগে থাকে তাহলে অবশ্যই করে বলবেন। আমরা আরও গল্পটাকে বা বিভিন্ন গল্প যেগুলো পরবর্তীকালে আমরা নিয়ে আসবো তাতে আমরা আরও মোটামুটি ভালো করার চেষ্টা করব। তো এখনকার মতো ধন্যবাদ।